হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার সকলকে, আমি দীপাঞ্জন।
আমি সীমা, আর আপনাদের সকলকে জানাই কালী পুজোর ও দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ওকে, সো আমরা কিন্তু এখন পার্টিকুলারলি আছি একটা খুব স্পেশাল জায়গায়,
কালী পুজোর শহর বারাসাতে।
কারেক্ট, কালী পুজো শহর বারাসাতে। আমি কিন্তু বারাসাতে প্রত্যেকটা বড় পুজো এখন দেখাবো, so keep watching the video. Video কিন্তু দারুণ হতে চলেছে। কারেন্টলি আমরা চাপাডালি মোড়ে আছি। আমরা কিন্তু আজকে বাইকে না ট্রেনে এসেছি, কারণ আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়।
এখান থেকে স্টার্ট করি, চাপাডালি।
চাপাডালি একদম চাপাডালি থেকে স্টার্ট করবো, পরপর কিরকম করে দেখতে থাকবো, দেখতে থাকুন সেগুলো, কারণ দারুণ দারুণ পুজো আছে। তো কিপ ওয়াচিং।
প্রথমেই আমরা চলে গেলাম বারাসাতের মৎস্য আড়তদার কল্যাণ সমিতি, যেটা কিনা বারাসাতের যে চাপাডালি মোড় আছে সেটার পাশে যে বাজার বসে, যে মাছের আড়ত বসে, ঠিক সেইখানেই হয়। অসাধারণ লাগলো, দেখতে থাকুন। তারপর আমরা ডিসাইড করলাম যে বসিরহাট রোডের উপরে যে কটা ভালো ভালো পুজো হয় সেগুলো দেখব। তো সত্যি কথা বলতে এই ভ্যান দাদার সাজেশনেই কিন্তু আমরা এই আগুয়ান সঙ্গে গেলাম। আগুয়ান সঙ্গে গিয়ে তো আমি অবাক, মানে এখানে থিমটা মোস্ট প্রবাবলি বেনারস বা ওরকম কোনো ঘাট তৈরি করেছে, আর এগুলো সিলিকনের এক একটা স্ট্যাচু ছিল, অত্যন্ত সুন্দর ছিল, দেখতে থাকুন।
বালকবৃন্দ স্পোর্টিং ক্লাবে আর আমরা দাঁড়ালাম না, তাদের তখনও উদ্বোধন হয়নি, তাই এগিয়ে চলে গেলাম শতদল সংঘে। I I hope আপনাদের সকলের মনে আছে, কাশী বোস লেনে দু বছর আগে হতে চাই না উমা বলে একটি থিম হয়েছিল। এই নারীদের উপরে যে অত্যাচার সহ্য করতে হয়, নারী পাচার থেকে নিয়ে সমস্ত কিছু, সেটা কিন্তু তুলে তুলে দেওয়া হয় সেই কাশী বোস লেনের। একদম আলোড়ন তুলে তুলেছিল সেই বছরের সেই থিম। সেই থিমটি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। একই প্যান্ডেল, একই একই রকম সবকিছু ভিতরটা, তো ওটাই তুলে আনা হয়েছে। দারুণ লাগলো এই থিমটা, সত্যি প্রত্যেকবার মন ছুঁয়ে যায় আর ভাবতে বাধ্য করে।
তারপরে আবার ভ্যান নিয়ে চলে গেলাম সোজা কেএনসি রেজিমেন্ট। I think এটা মোস্ট অওয়েটেড পুজোগুলোর মধ্যে একটা হেভিওয়েট পুজো। একদম মানে লাকের জন্য আমরা একটুর জন্য হয়তো আমরা বেঁচে গেছি, আমি দেখাচ্ছি কেন, বাট কেএনসি রেজিমেন্টে তখন একজন টলিউড অভিনেতা এবং অভিনেত্রী এসেছিলেন উদ্বোধন করতে, এবং যেটার জন্য কিন্তু বেশ ভিড় হয়ে যায়, রাস্তাঘাট একদম ব্লকড হয়ে যায়, মানে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট কোনোভাবে কোনো দিকে এগোনো যায় না। বাট হ্যাঁ, এক্সপিরিয়েন্স ওয়াজ গুড কেএনসি রেজিমেন্টের মধ্যে। এটা হচ্ছে আমাদের বাঙালিদের যে নানান যে পার্সোনালিটিস আছে, অর্থাৎ যারা আমাদের সোসাইটিকে, বাঙাল বাংলাকে বা বাঙালিদেরকে এখনও পর্যন্ত প্রাউড করে যাচ্ছে, আমাদের যে গর্ব যে আমরা বোধ করি আমরা সবসময়, সেটা এনাদের জন্যই। বাঙালি জাতিকে এক মহা উচ্চ স্তরে কিন্তু নিয়ে গেছেন এনারা। সেই বিদ্বজনদের নিয়েই কিন্তু এবছরের থিম, দেখতে থাকুন।
ওয়েল, দুর্গাপুজো কালী পুজোর সাথে একটু পেট পুজোটাও মাস্ট। তাই রাস্তায় বসে একদম আহ, মানে একদম রাস্তার ধারে দোকান দিয়ে যদি না খাওয়া হয় তাহলে আর বোধহয় পেট ভরে না। আর আমি যেটা বলছিলাম, এই যে রাস্তাঘাট পুরো ব্লক হয়ে গেছিলো, লিটারালি একটা মাছি গলারও জায়গা ছিল না ওই রাস্তায়। সো অনেকক্ষণ স্টাক ছিলাম আমরা এই জায়গাটাতে। আমরা বেসিক্যালি রেল লাইনের ওই পারে, অর্থাৎ পায়োনিয়ার পায়োনিয়ারের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, হলো না। যাই হোক, আমরা সোজা চলে গেলাম নবপল্লীর দিকে, নবপল্লী ব্যায়াম সমিতি। নবপল্লী ব্যায়াম সমিতির এবছরের থিমে কিন্তু ট্রান্সপারেন্সি টাকে তুলে ধরেছে তারা। মানে এই যে স্পষ্টতা, জীবনে যে নানান রিলেশনশিপসে সব কিছুতে স্পষ্টতাটা খুব দরকার, সেই জিনিসটাই কিন্তু এখানে তুলে ধরেছে তারা। দেখতে থাকুন। মায়ের প্রতিমা সত্যি অনন্য, কিন্তু তখনও তৈরি হয়নি বলে আম, আমার বেসিক্যালি আমার একটু ওসিডি আছে, তাই সামনে মই ছিল বলে আমি অত অতগুলো ফটোও তুললাম না, ভিডিও করলাম না।
যাই হোক, তারপর আমরা চলে গেলাম বারাসাতের এ বছরের ব্লকবাস্টার পুজো নবপল্লী বয়েজ। নবপল্লী বয়েজে সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে, মানে এত ক্রাউড, অবভিয়াসলি ক্রাউড আছে, খুব ভালোবাসা দিয়েছে ক্রাউডরা, কিন্তু রাস্তা অর্ধেকের বেশি বাঁশ দিয়ে আটকানো, ক্রাউড ম্যানেজমেন্ট খুব খারাপ। রীতিমতো বাচ্চারা ওখানে বা বয়স্করা কিন্তু রীতিমতো ওখানে সাফোকেশনে খুব কষ্ট পাচ্ছিল। বাচ্চাদেরকে সবাই কাঁধের উপর তুলে রেখেছিল, আর বয়স্করা যারা তাদেরকে আমরা সাইডে বাঁশের দিকে আম, মানে টেনে নিয়ে আসছিলাম যাতে আর কি তা নিঃশ্বাস নিতে প্রবলেম না হয়। তারপরে ভিতরে গিয়ে যা হলো সেটা তো একদম নিশ্চিন্তে বলা যায় সবথেকে বাজে ক্রাউড ম্যানেজমেন্ট এই নবপল্লী বয়েজের, খুব খারাপ। প্রথমত এন্ট্রান্সটাই এতটা ছোট করে দেওয়া হয়েছে। এর আগে কিন্তু if you all remember বা আপনারা যদি আগে দেখে থাকেন নবপল্লী বয়েজের এন্ট্রান্সটা অনেকটা চওড়া থাকে, অনেক বড় থাকে। এবছর কিন্তু তারা ঘুরিয়ে এন্ট্রান্সটা অনেকটা সরু করে দিয়েছে, অনেক। আর আপনারা ধরুন দেড় ঘন্টা দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে তারপরে একটা ঠাকুর দেখতে ঢুকছেন প্যান্ডেলে, পিপল will not expect যে আপনি মানে কুড়ি সেকেন্ডেই ওখান থেকে বেরিয়ে যান। আর সেই জিনিসটাই ঠিক হচ্ছিল। এই যে আমরা ঢুকলাম, প্রায় আমরা এক ঘন্টা এক ঘন্টা আম, বলতে পারেন চল্লিশ মিনিট, মানে প্রায় দু ঘন্টার লাইন দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। খুবই সুন্দর, একদম সত্যি কথা বলতে বলিউডের বা সাউথ ইন্ডিয়ান কোনো হলিউডের সাউথ ইন্ডিয়ান কোনো মুভি বা হলিউডের বলুন, মানে একটা সেট তৈরি করা হয়েছে। এবারে যা হবে সেটা আপনারা নিজেরা কানে শুনুন, কিভাবে এনারা দর্শনার্থীদের কিভাবে তাড়ান। কুড়ি সেকেন্ডও হয়নি, মানে দশ থেকে বারো সেকেন্ড হয়েছে, আমরা ছবি তুলছি।
আরে একে তো বাইরে দাঁড় করিয়ে রাখছেন কেন, এরকম করছেন? কেউ যাবে না এখান থেকে, সবাই এখানে দাঁড়িয়ে থাকুন। বিনা কারণে সিটি বাস, আমিও দাঁড়িয়ে থাকবো বিনা কারণে, সবাই দাঁড়িয়ে থাকবো, কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না। বিনা কারণে আমরা পয়েন্টটা সেটা না, বাইরে যেরকম করছে কন্ডিশনটা খুব বাজে বাইরে, একদম বিচ্ছিরি এরা।
তো যাই হোক, সেসব ভুলে যান, অবশ্যই কেয়স তো থাকবেই, ক্রাউড ম্যানেজমেন্টও সেভাবেই কিন্তু করতে হবে প্রত্যেকটা ক্লাব কর্তৃপক্ষকে। তো আমরা সেদিনের মতো ওইখানে যেহেতু এতটা লেট হয়ে গেছিলো, রাত্রিবেলায় কিন্তু আমরা থামিয়ে দিলাম পুজো পরিক্রমা। তারপরের দিন সকালবেলা, রাদার একদম ভোরবেলা চারটের সময় আমি নিজে বেরিয়ে পড়লাম বাইকে করে। প্রথমেই চলে গেলাম সন্ধানী। সন্ধানীতে কিন্তু এবছর করেছিল ইস্কন, মায়াপুর ইস্কনের যে মন্দির, চন্দ্রোদয় মন্দির, সেটাই তৈরি করা হয়েছিল। দেখতে থাকুন। তারপরে কিন্তু আমরা চলে গেলাম আরও একটি হেভি ওয়েট পুজো, অর্থাৎ নবপল্লী অ্যাসোসিয়েশন। নবপল্লী অ্যাসোসিয়েশনে কিন্তু এবছরে বৃন্দাবনের যে সব থেকে টলেস্ট মন্দির সেটা তৈরি করা হয়েছে।
সূর্যর প্রথম আলো কিন্তু অলরেডি চলে এসেছিল আকাশে, অ্যান্ড তারই মধ্যে আমরা চলে গেলাম পায়োনিয়ার পার্কে। পায়োনিয়ার পার্কে দারুণ এই লাইটিংগুলো বলুন বা পায়োনিয়ার পার্কে যে জলের উপরে রিফ্লেকশনের কারণে যেটা সুন্দর একটা ছবি আসে, দারুণ হয়। আমার পায়োনিয়ার পার্কের সেটিংটা দারুণ লাগে, কিন্তু যেটা ভালো লাগে না সেটা হচ্ছে ওখানে বেসিক্যালি বিকেলবেলা যদি আপনারা পার্কিং করতে যান, আশেপাশে কোথাও জায়গা নেই পার্কিং করার, কারণ খুব গ্যাঞ্জাম জায়গাটাতে। তবে এবছর কিন্তু সত্যি দুর্দান্ত, খুব সুন্দর লাগলো। আর ফাঁকায় ফাঁকায় যে এতগুলো প্যান্ডেল দেখে নিচ্ছিলাম, এটাই দারুণ লাগছিল। হয়তো গতকাল রাতে যাওয়ার ডিসিশনটা হয়তো একটু ভুল ছিল, বাট আজকে যদি আমরা তিনটে নাগাদ আসতাম ভোরবেলায়, I think প্রত্যেকটা পুজো কভার করে নিতাম। তো পরের বছর বছরের জন্য মনে রাখুন যে কালী পুজোর দিন বা তার আগের দিন বা তার পরের দিন আপনারা একদম ভোরবেলা দুটো তিনটে নাগাদ, মানে রাত্রিবেলায় চলে আসতে পারেন। ক্রাউড কিন্তু খুব ঠান্ডা থাকে, তখন কিন্তু কোনো চাপ হয় না। তারপরে চলে গেলাম আরও একটি হেভিওয়েট পুজোর রেজিমেন্ট। রেজিমেন্টে কিন্তু আমাদের ঢুকতে দেওয়া হলো না, কারণ বেসিক্যালি তখন সিকিউরিটিরা একটু রেস্ট নিচ্ছিল। ষাট কেজির গয়না স্পন্সর করেছে সেন সেনকো গোল্ড অ্যান্ড জুয়েলারি। এটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে মুকুট বলুন, খড়গ বলুন, মায়ের যে গলার হার বলুন, প্রত্যেকটি দেবদেবীর যে হারগুলো রয়েছে এখানে সব কিছু সোনার। বাইরে থেকে পর্দাটা খুলে দিয়েছিল বলে একটু দেখতে পেলাম, ওখান দিয়েই ভিডিওটা করলাম। Thank you to the volunteers. But I think যদি আপনারা সিকিউরিটি না দিতে পারেন, এরকম তো হয় না যে একটা পুজোর দিনে খোলা হলো, তারপরে আবার মাঝখানে ইনস্টলমেন্টে বন্ধ থাকলো, এটা খারাপ লাগে। মানে অনেক অনেক দর্শনার্থীরা এসেছিলো, ইভেন বয়স্ক অনেকজন এসেছিলো, তারা ভিতরে ঢুকতেই পারলো না। আমরা তো তাও কথা বলে পর্দাটা খুলিয়ে ছবিটা তুললাম। নেক্সট আমরা চলে গেলাম Kishore sporting club. Kishore sporting ক্লাবটা বেসিক্যালি রেজিমেন্ট থেকে একটু ময়নার দিকে আরেকটু এগিয়ে যাবেন, এগিয়ে গেলে যেইখানে ফার্স্ট ডিভাইডারটা কাটা রয়েছে, ডান দিকে you turn মেরেই হচ্ছে এই কিশোর স্পোর্টিং ক্লাব। ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। আমি জানতাম যে এরা খুব ভালো পুজো করে, তাই একটু এগিয়ে গিয়ে দেখলাম। এবছর নির্দ্বিধায় এটাও খুব সুন্দর হয়েছে, বাট প্রচুর সিঁড়ি ছিল। যদি কেউ বয়স্করা আছেন তারা এটা অবশ্যই, এটা I think একটু প্রবলেম হয়ে যাবে তাদের।
নেক্সট যেটা গেলাম সেটা হচ্ছে ছাত্রদল। ছাত্রদল কিন্তু বেসিক্যালি বারাসাত ব্যারাকপুর রোডের উপরে। বারাসাত ব্যারাকপুর রোডের উপরে আপনি যেই উঠবেন তার কুড়ি সেকেন্ডের মধ্যেই রাইট হ্যান্ড সাইডে দেখবেন গেট বানানো রয়েছে ছাত্রদলের। ছাত্রদল প্রতি বছর কিন্তু ছোটোর উপরে খুব সুন্দর কোনো একটা থিম তুলে ধরে। এবছর যেরকম হারিয়ে যাওয়া আমাদের যে শৈশব সেটাকে তুলে ধরেছে, দারুণ লাগলো। মানে সত্যি কথা বলতে সেই যে মানে ওই যে ছোট ছোট ব্যাডমিন্টনের মতো প্লাস্টিকের ব্যাটগুলো দিয়ে আমরা যে খেলতাম, লুডো খেলতাম, এক সবাই সবাই যেন মোবাইলের মধ্যেই মজে গেছে। শৈশবটা সত্যিকার ওই ছোট্ট ছয় ইঞ্চি স্ক্রিনের মধ্যে যেন আটকে গেছে আমাদের। নেক্সট আমরা চলে গেলাম সাউথ ভাটরাপল্লী বা ভাতরাপল্লী। এখানে কিন্তু আবারও অনেকটা সিমিলার, বাট এখানে কিন্তু দেখানো হয়েছে যে সোসাইটির মানে এই সমাজের একটা পার্ট অফ দেম, সোসাইটির একটা ছোট্ট পার্ট আছে কিন্তু যেখানে শৈশব বলে কিছু নেই। মানে বাড়ির ইনকামের জন্য, বাড়ির লোকেদের যাতে ইনকামটা একটু বাড়ে, অনেক শৈশব কিন্তু হারিয়ে যাচ্ছে তার মধ্যে। অনেক শিশুদেরকে কিন্তু শিশু শ্রমিক হিসাবে নিয়ে নেওয়া হচ্ছে এখনও এখনও মানে সত্যি কথা বলতে এত আইন আনার পরেও কিন্তু এখনও আমরা রাস্তাঘাটে দেখব, এই ছোটু একটা চা নিয়ে আয়, এই ছোটু এই সেই। হয়তো দশ বারো বছরের কোনো বাচ্চা কি চোদ্দ বছরের বাচ্চা, তারা পাড়ার চায়ের দোকানে কাজ করছে, এখানে সেখানে কাজ করছে। যেহেতু তাদের কম মাইনে দিয়ে রাখতে হবে, মাইনের কোনো হিসাব দেওয়া যাবে দিতে হবে না সরকারকে, তাই জন্যই তাদেরকে রাখা হয়। দারুণ মেসেজ, খুব সুন্দর লাগলো। নেক্সট আমরা চলে গেলাম তরুছায়া। তরুছায়ার আমি হয়তো থিমটা বুঝিনি, বাট ভিতরে ঢুকলে পুরো অ্যাসিড ট্রিপের মতো লাগবে। আবারও বলছি, খুব সুন্দর, একটা ট্রান্সের মধ্যে থাকবেন। এ ফার্স্ট ফার্স্ট এই ফেজটা না, বাট ভিতরে যেরকম লাইটিং ছিল ভালো লাগলো, অ্যাজ আ হোল ভালো লাগলো। মাতৃ প্রতিমা কিন্তু সত্যি অপরূপ। এখানে মানে তিনটে কালীমা আছেন এখানে আপনি দেখতে পাচ্ছেন, মানে পুরো সাইকেডেলিক একটা ট্রান্সের মধ্যে আপনি চলে যাবেন এই ভিজুয়ালসগুলো দেখে, পুরো অ্যাসিড ট্রিপ। এখানে যেরকম একটা ফ্যানের মানে বেসিক্যালি এটা দেখানো হচ্ছে আগুন জ্বলছে। আর মাতৃ প্রতিমা আমি আবারও বললাম সত্যিই খুব সুন্দর।
তারপর last but definitely not the least, Jagriti Sangha. Jagriti Sangha একদম কিন্তু দমকলের উল্টো দিকেই, ওই তরুছায়ার পরেই ডান দিকটাতে পড়ে। আপনারা যদি বারাসাতের এই দিক দিয়ে মানে কলোনি মোড় দিয়ে যান, জাগৃতি সংঘ দারুণ একটি মন্দিরের মতো বানিয়েছিল। আমি বলবো এই পুরো যে কটি ঠাকুর দেখলাম অ্যাজ আ প্রতিমা ঠাকুর কিন্তু এটা দুর্দান্ত। আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমি অনেকগুলো শর্টস নিলাম, সত্যি খুব সুন্দর লাগলো। পুরো মনে হলো আদিম কোনো পুরনো মন্দিরে গেছিলাম, সেখানে কোনো ব্রঞ্জের ঠাকুর রয়েছে, খুব সুন্দর লাগলো। সো এই ছিল বারাসাতের সেরার সেরা পনেরোটি কালী পুজো। I hope সকলের ভালো লেগেছে।
সো I hope আপনাদের সকলের এই ভিডিও পছন্দ হয়েছে। আমি দীপাঞ্জন, আর আমি কিন্তু এই বেরু বেরু চ্যানেলে অনেক রকমের নতুন নতুন ভিডিওস নিয়ে আসতে থাকি। মানে সত্যি কথা বলতে পুজোর ভিডিওস তো আছেই, প্লাস ঘোরার ভিডিওস, সিনেম্যাটিক ভিডিওস। আমার আগের একটা ভিডিও ছিল এই জাস্ট কালী পুজোর আগেরটা, which was a cinematic video. আপনারা দেখুন, পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক করে জানান কিভাবে আরও বেটার করা যায়। আমি আর আমার মিসেস সীমা মিলে কিন্তু অনেক জায়গায় ঘুরতে যাই, নানান জায়গায়। আমি এয়ারপোর্টের কাছে থাকি, সো আমার সত্যি কথা বলতে আমার দারুণ লাগে ঘুরতে, তো আমি সেগুলোকেই রেকর্ড করি। আমি আলাদাভাবে ইউটিউব চ্যানেলের জন্য বা ভিউজের জন্য আমি কোনোদিনই রেকর্ড করি না কোনো ভিডিওস। সো I hope আপনাদের পছন্দ হয়েছে। কালী পুজো তো গেল, এরপর জগদ্ধাত্রী পুজো আসছে। জগদ্ধাত্রী পুজোর জন্য আমরা কিন্তু চন্দননগর যাবো। So keep watching the videos, দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে, and I am sure everyone will like it. So till then keep watching the Beru Beru channel. Till then, peace out, bye bye.